জুমার দিন প্রত্যেকটা জাতির উপরে ফরজ করা হয়েছিল। ইহুদি নাকচ করেছে, খ্রিস্টান নাকচ করেছে। আল্লাহ তাআলা আমাদের জন্য জুমার দিনকে বড় দিন হিসাবে, ঈদের দিন হিসাবে, আল্লাহকে ডাকার দিন হিসাবে গ্রহণ করেছেন এবং সারা পৃথিবীর মানুষকে আমাদের অনুসরী করে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, আমরা পৃথিবীতে পরে এসেছি, বিচারের মাঠে আমরা আগে উপস্থিত হব। পৃথিবীতে আমরা পরে এসেছি, বিচারের মাঠে আমরা আগে উপস্থিত হব। উতু ইয়াউমাল জুমা মিন কাবলানা, আমাদের পূর্বে জুমার দিন ইহুদি খ্রিস্টানদের দেওয়া হয়েছিল। আমাদের পূর্বে জুমার দিনকে ইহুদি খ্রিস্টানদেরকে দেওয়া হয়েছিল। সুম্মা হাদা ইয়ামুহুমুল্লাযী ফুরিজা আলাইহিম, এই দিন তাদের উপরে ফরজ করা হয়েছিল। ফাখতালাফু ফিহি, তারা এদিন মেনে নেয়নি, তারা এদিনে মতবিরোধ করেছে, তারা ভালোবাসা দেখিয়েছে শনিবারের উপরে, তারা ভালোবাসা দেখিয়েছে রবিবারের উপরে, তারা জুমার দিনকে মেনে নেয়নি। জুমার দিন আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ হিসাবে উপঢৌকনা হাদিয়ে দিয়েছেন। অন্নাসলানা ফিহে, সারা পৃথিবীর মানুষ আমাদের অনুসারী জুমার দিনের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনু লাখিরুনা আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, আমরা পৃথিবীতে পরে এসেছি, বিচারের মাঠে আগে উপস্থিত হব। আউয়ালু মা ইয়াদখুলুল জান্নাহ, আমরা কিয়ামতের মাঠে জান্নাতে আগে আগে প্রবেশ করব। আল্লাহুমুল মাগজি কাবলাল খালায়েক, সারা পৃথিবীতে যত প্রাণীর বিচার হবে, সমস্ত প্রাণীর বিচারের আগে আমাদের বিচার হবে। আমরা জান্নাতে আগে প্রবেশ করব, আমাদের বিচার আগে হবে। আল্লাহুমুল মাগফুর, আমাদের ক্ষমা আগে হবে, বিচারের মাঠে ক্ষমা আমাদের আগে হবে, বিচারের মাঠে আগে আমরা উপস্থিত হব। আমরা পৃথিবীতে পরে এসেছি। জুমার দিন আমাদের মঙ্গলময় দিন, জুমার দিন আল্লাহকে ডাকার দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত তালাইহি শামসু ইয়াউমাল জুমা, যেসব দিনগুলির উপরে সূর্য উঠে আসে, সূর্য উঠে আসে জুমার দিনের উপর, সূর্য উঠে আসে শনিবারের উপর, সূর্য উঠে আসে রবিবারের উপর, সূর্য উঠে আসে সোমবারের উপর, সূর্য উঠে আসে মঙ্গলবারের উপর, সূর্য উঠে আসে বুধবারের উপর, সূর্য উঠে আসে বৃহস্পতিবারের উপরে। সূর্য যত দিনগুলোর উপরে আসে তার সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। খোলেকা ফিহা আদম, এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। অফিহে উদখিলাল জান্নাহ, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। অফিহে উখরে মিনহা, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। অফিহে তাকুমুস সাআত, এই দিনে কিয়ামত সংঘটিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালা তালাহি শামস, সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। যত দিন পৃথিবীতে রয়েছে যার উপরে সূর্য আসে যায়, তার সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। ফিহে খলেকা আদম, এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। ও ফিহে উহুবেতা, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দেওয়া হয়েছে। অফিহে তিবা আলাইহে, এই দিনে আদম আলাইহিস সালামের তওবা কবুল করা হয়েছে। অফিহে মাতা, এই দিনে আদম আলাইহিস সালামের মরণ ঘটেছে। অফিহে তাকুমুস সাআত, এই দিনে কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত।